নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথায় বিশ্রামের। উজ্জ্বল হয়ে ফুটেনি আজও সুবিমল জ্যোতি তাওহীদের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই পবিত্র জুমার দিনে আমাদের সমস্ত কর্মব্যস্ততা সমাপ্ত করে, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত ব্যস্ততা সমাপ্ত করে মসজিদে সুস্থ শরীর নিয়ে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এই দেশটাকে জালেম মুক্ত করেছেন। এই জন্য সকলেই মনের বদ্ধ কপাটকে উন্মুক্ত করে জবান খুলে দিয়ে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করছি প্রিয় নবীর উপর, যিনি আমাদের মুক্তির পয়গাম, যার আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমাদের পৃথিবীতে আগমন, সেই রসুল মকবুলের উপর দুরূদ ও সালাম প্রেরণ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং শহীদ ভাইদের সর্বোচ্চ জান্নাতি মর্যাদা কামনা করছি, যারা বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন। 1971 সালে যারা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, ভাষা আন্দোলনে 1952 সালে যারা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, 2024 সালে এই দেশকে জালেম মুক্ত করার জন্য যে সকল ছাত্র ভাইরা জীবন দিয়েছেন, সেই সকল শহীদদের সর্বোচ্চ জান্নাতি মর্যাদা কামনা করি। সকলে বলি আমিন। ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা শুনব জুলুম এবং জালেমের পরিণতি। যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন, এ থেকে দু চারটি কথা বলবো। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। জুলুম শব্দটি হচ্ছে আরবি, এর অর্থ হচ্ছে অত্যাচার করা, অবিচার করা, সীমা লঙ্ঘন করা। অত্যাচার করা, অবিচার করা, সীমা লঙ্ঘন করা। শরীয়তের পরিভাষায় শরীয়তের সীমা লঙ্ঘন করাকে, অন্যায়ের প্রতি ঝুঁকে পড়াকে, শরীয়তের সীমা লঙ্ঘন করে অন্যায়ের দিকে ঝুঁকে পড়াকে জুলুম বলা হয়। যেমন মানুষের অধিকার হস্তক্ষেপ করা, এটা একটা জুলুম। মানুষের অধিকার, আপনি কথা বলার কোনো স্বাধীনতা পাবেন না, এটাই আপনার বাক স্বাধীনতার উপরে জুলুম করা হয়েছে। আপনি অন্যায়কে অন্যায় বলতে পারবেন না, ন্যায়কে ন্যায় বলতে পারবেন না, আপনার মুখ দিয়ে কোনো সত্য কথা বের হতে পারবে না, এটাই আপনার বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, এটাই হচ্ছে জুলুম।
এরপরে মিথ্যা অভিযোগ করা, এটাও জুলুম। একটা ব্যক্তি কোনো অন্যায় করে নাই, সমাজের মধ্যে সবার সে প্রিয় ব্যক্তি সেই, কিন্তু জালেমরা তাকে বিনা কারণে, বিনা অপরাধে তার নামে মিথ্যা অভিযোগ দিয়ে, তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলের মধ্যে ভরে দিয়েছে, এটাই হচ্ছে জুলুম। এরকম করে না? এটাই হচ্ছে জুলুম। দেখা যাবে তার নামে কোনো ধরনের অভিযোগ সমাজের মধ্যে নাই, সেই ছোটবেলা থেকে আজ পর্যন্ত তার নামে একটা বিচার হয় নাই, কিন্তু জালেমরা তাকে মিথ্যা মামলা দিয়ে তার নামে ধর্ষণ মামলা দিয়ে দিয়েছে, চুরির মামলা দিয়ে দিয়েছে, অস্ত্রের মামলা দিয়ে দিয়েছে, ওই নোয়াখালী থেকে মামলা এনে এখানে দিয়েছে। এই কাজগুলা করা, মিথ্যা অভিযোগ করা, তার নামে মিথ্যা বানোয়াট মামলা দেওয়া, এটাই হচ্ছে জুলুম। এরপরে মানুষকে সাজা প্রদান করা। আপনারা দেখে থাকবেন গত 15 বছর 16 বছর পর্যন্ত আলেমদেরকে কিভাবে বিনা অপরাধে জেলের মধ্যে বন্দী করে বছরের পর বছর, বছরের পর বছর এই জালেমরা তাদের উপরে জুলুম করেছে। আমাদের আল্লামা সাইদি রহিমাহুল্লাহ গত বছর এই মাসের 14 তারিখ উনি মৃত্যুবরণ করেছিলেন। আমি সেখানে জানাজায় গিয়েছিলাম 15 তারিখ। ওনার এরিয়া হচ্ছে ফিরোজপুর, অনেক দূর, ঢাকা থেকেও আরো 600 টাকার ভাড়া, ঢাকা থেকে আরো 600 টাকার ভাড়া, 4-5 ঘন্টা লাগে ঢাকা থেকে যাইতে আরো। তো সেখানে দেখেছিলাম ফিরোজপুর ফাজি সেদিন দেখেছিল তাদের এলাকায় এমন জনসমাগম তারা তাদের জিন্দিগিতে কখনো দেখে নাই, সামনেও কখনো দেখবে না। এটা কিসের জন্য? কিন্তু যেই ব্যক্তিকে মানুষ এত এত বেশি ভালোবাসতো, যেই ব্যক্তিকে মানুষ এত এত বেশি মহব্বত করত, যার একদিনের শুধুমাত্র ফাঁসির রায় ঘোষণা হওয়ার পর একই দিনে 78 জন মানুষ শহীদ হয়ে গিয়েছিল, তাকে শুধুমাত্র জেল থেকে বের করার জন্য, জালেমের জুলুম থেকে উদ্ধার করার জন্য সেই মানুষটাকে এই জালেমগুলো বছরের পর বছর 12টা বছরের উপরে তাকে জেলে কাটিয়েছিল, ঠিক কিনা? তার উপর জুলুম করেছিল, তাকে ধর্ষণ মামলা দিয়েছিল, সেই নাকি প্রায় 30 লক্ষ মা বোনের ইজ্জত হরণ করেছে। এর চেয়ে জুলুম আর কিছু হতে পারে? তাদের অপরাধ হচ্ছে একটাই, সব সময় কোরআনের কথা বলা, সত্যের পথে চলা, হকের পথে চলা, এটাই ছিল তাদের অপরাধ। তাহলে এই জুলুমের অবসান হয়েছে নাকি হয় নাই? যারাই জুলুম করবে, যেই হোক, সে যদি ইসলামের লেবাস পরেও জুলুম করে, এই জুলুমের শাস্তি দুনিয়াতেও পাবে পাবে, আখিরাতে তো তার জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। দুনিয়াতে এর ফয়সালা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে, এসব জালেমদেরকে আমি সুযোগ দেই, আমি সুযোগ দেই যেন তারা ফিরে আসে, তওবা করে, তারা দ্বীনের পথে ফিরে আসে, কিন্তু কখনো কি দিব না, ছাড় দেব না। আল্লাহ তাআলা সুযোগ দেন, তবে আপনাকে ছাড় দেবেন না।
আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন সূরা বুরুজ, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন কঠিন ভাবে ধরি। আমি আল্লাহ তাআলা ধরি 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 না, কিন্তু যখন ধরবেন তখন আর কোনো ছাড় দিবেন না। তাহলে জালেমরা বছরের পর বছর আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, অধ্যাপক গোলাম আজমকে জেলের মধ্যে রেখে সেখানেই তিনি মারা গিয়েছিলেন, মীর কাসেম আলী সাহেবকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, অধ্যাপক কামরুজ্জামান সাহেব তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, আব্দুল কাদের মোল্লা সাহেবকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল। জামাতের এইভাবে অসংখ্য নেতাকর্মীদেরকে বিনা অপরাধে তাকে জেলের মধ্যে ভরে তাদেরকে হত্যা করেছে একটা জালেম। এই জালেমের অবসান হয়েছে কিনা?